খাদ্য অধিদপ্তরের বিশাল সার্কুলার দেখে আবেদন তো ঠিকই করে ফেলেছেন, কিন্তু ভেবে দেখেছেন কিভাবে প্রস্তুতি নেবেন? আপনার কাছে এর সঠিক উত্তর নাও থাকতে পারে, তবে সাফল্য একাডেমির কাছে ঠিকই আছে। আপনি যদি সাফল্য একাডেমিতে যুক্ত হয়ে সাফল্য একাডেমির BCS ক্যাডার স্যারদের নির্দেশিত প্ল্যান এবং পরিকল্পনা অনুসরণ করেন, তাহলে অবশ্যই আপনি প্রস্তুতিটি সম্পূর্ণ করতে পারবেন। নিখাত প্রস্তুতি নিতে সাফল্য একাডেমি ডিজাইন করেছে খাদ্য অধিদপ্তরের স্পেশাল কোর্স। এই কোর্সটির বৈশিষ্ট্য হচ্ছে আপনাকে একদম বেসিক থেকে সবকিছু শেখানো হবে, গণিত এবং ইংরেজির কঠিন বিষয়গুলো আলাদা কৌশলে শেখানো হবে, খাদ্যের সিলেবাসের আদলে সকল পরীক্ষা ও ক্লাস নেওয়া হবে, লিখিত অংশ কিভাবে দ্রুততম সময়ে শেষ করবেন তার জন্য থাকবে স্পেশাল ক্লাস ও টিপস, আর সাথে পাবেন সাফল্য একাডেমির নিজস্ব প্রিন্টেড লেকচার শিট। আপনি হয়তো কিছুই পারেন না, কিন্তু আপনার চেষ্টা করার মনোবল ও শক্তি আছে, তাহলে এই কোর্সটি আপনার জন্য। ভর্তি হতে বা যে কোনো তথ্য জানতে আমাদের হটলাইন নাম্বারে ফোন করুন বা নিচের সেন্ড মেসেজ বাটনে ক্লিক করুন।